এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে 1 থেকে 7 দিন বয়সী সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই ইতিপূর্বে যে সমস্ত খামারি ভাই বোনেরা চীনা হাঁসের খামার করে স্বাবলম্বী হয়েছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা চীনা হাঁসের খামার করতে চাচ্ছেন অথবা আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের চাহিদা মতো 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন। তাই আপনারা স্ক্রিনে দেখুন চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। তাই আপনারা যারা চীনা হাঁসের বিভিন্ন সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, যেমন এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী বাচ্চা, এবং আপনারা আমাদের হ্যাচারি থেকে পাবেন সম্পূর্ণ 15 দিন ব্রুডিং করা বাচ্চা। সর্বোপরি আপনারা সংগ্রহ করতে পারবেন 2 মাস বয়সী পুরা 3টা ভ্যাকসিন কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই চীনা হাঁস সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই বোনেরা, ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে আত্মকর্মমুখী হয়ে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা।